শুভ সন্ধ্যা বন্ধুরা, শুনছেন রেডিও জংশন নিবেদিত লাইভ পত্রালির 303তম পর্ব। আজ আমাদের কাছে মে মাসের দ্বিতীয় পক্ষের বিষয় বন্ধু সেজে বিপদ আমার দাঁড়িয়ে আছে কি। চিঠি পড়ব আমি চঞ্চল, আমার সাথে পলাশ। চিঠিপত্র সম্পাদনা করেছেন সৌমেন্দ্রনাথ জানা। প্রিয় বন্ধুরা, প্রতি সপ্তাহের মতন আপনারা আজকের পর্বটিও ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অতি অবশ্যই শেয়ার করবেন। চলুন চোখ রাখি আপনাদের পাঠানো চিঠির পাতায়। রবিবাসরীয় প্রথম চিঠি পাঠিয়েছেন মহাদেব গুড়িয়া, গ্রাম উত্তর কাশিয়াবাদ, ডাকঘর মুন্ডাপাড়া কাশিয়াবাদ, থানা কাকদ্বীপ, জেলা দক্ষিণ 24 পরগনা, সূচক 743347 থেকে। প্রিয় পত্রালি, বন্ধুত্ব একজন মানুষকে অপরের কাছে নিয়ে যেতে বা নিজেকে প্রকাশ করতে সাহায্য করে। এই প্রকাশের মধ্যেই রয়েছে আনন্দ। মানুষ যখন একাকী নিঃসঙ্গ, সে তখন একজন বন্ধু খোঁজে তার নিঃসঙ্গতা কাটাবার জন্য। একজন ভালো বন্ধুই পারে তার সহমর্মিতা দিয়ে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে তার নিঃসঙ্গতাকে দূর করতে। প্রকৃত বন্ধুই পারে আর একজনের চলার পথকে সুগম করতে ও লক্ষ্যে পৌঁছে দিতে। বন্ধু সেজে বিপদ আমার দাঁড়িয়ে আছে কি। তাই কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এমনকি বৌদ্ধদের যে অষ্টাঙ্গিক মার্গের কথা বলা হয়েছে, তাতেও সৎসঙ্গের কথা বলা হয়েছে। বন্ধুত্ব যদি সততার ভিত্তিতে না হয়ে প্রয়োজনের নিরিখে বা কিছু ভ্রান্তির কারণে হয়, তবে তার অহিতকর দিকটি মোটেই সুখকর হয় না। বর্তমানে বন্ধুত্বেরও বিশ্বায়ন ঘটেছে। তাই ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়াতে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে অনেকেই নানাভাবে প্রতারিত হচ্ছে। তাছাড়া বন্ধুত্ব এখন শুধু লাভ ক্ষতির অঙ্কে নির্ধারিত হয়। বন্ধুত্ব থাকে সুখের দিনে, কিন্তু দুঃখের দিনে তা হামাগুড়ি দিয়ে পালায়। এমনকি বন্ধুত্বের সূত্র ধরেই নানান অপকৃত্যের সৃষ্টি ও পথভ্রষ্ট হওয়ার ব্যাপারটিও লক্ষ্য করা যায়। আসলে একজন বন্ধুত্বকে এজন্য দোষ দিয়ে লাভ নেই, কারণ বঙ্কিমচন্দ্র লিখেছেন, বন্ধুত্ব করা সহজ, কিন্তু বন্ধুত্ব রক্ষা করা খুব কঠিন। তাই বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেই চলবে না, কিংবা যখন তখন বন্ধুত্ব করলে বা কোনো কিছু যাচাই না করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলে কাজের কাজ হবে না। বরং বন্ধুত্বের সজীব ও সতেজ দিকটির কথা চিন্তা করে বন্ধুত্বকে বাঁচিয়ে রাখার জন্য চাই উপযুক্ত মানসিকতা ও পদক্ষেপ। আন্তরিক শুভেচ্ছায় চিঠি পাঠিয়েছেন মহাদেব গুড়িয়া, গ্রাম উত্তর কাশিয়াবাদ, ডাকঘর মুন্ডাপাড়া কাশিয়াবাদ, থানা কাকদ্বীপ, জেলা দক্ষিণ 24 পরগনা, সূচক 743347 থেকে।
এবারের চিঠিটি পাঠিয়েছেন মঞ্জুলি দাস। বাড়ির নাম বনমল্লিকা, গ্রাম গজঘণ্টা, ডাক মগরা, জেলা হুগলি, সূচক 712148। প্রিয়ভাষী পত্রালি, ইতিহাসের পাতা উল্টালেই আমরা জানতে পারি আত্মরক্ষার অস্ত্র বাঘ নখ ছিল ছত্রপতি শিবাজির সবসময়ের সঙ্গী। এই তথ্য জানা সত্ত্বেও শিবাজির শত্রু আফজল খাঁ অতি সন্তর্পণে বন্ধুত্বের মুখোশ পরে আন্তরিকতার মধুর ভাষা কণ্ঠে ধারণ করে হত্যা করতে এসেছিল শিবাজিকে। কিন্তু বুদ্ধিমান শিবাজি বিপদ বুঝতে পেরে বাঘ নখ দিয়েই তাকে হত্যা করে। কিংবা আরব্য রজনীর আলিবাবা ও 40 চোর গল্পে ডাকাত সর্দার আশ্রিত অতিথি ও সহৃদয় বন্ধুর ছদ্মবেশে সরল আলিবাবাকে হত্যা করতে এসেছিল। কিন্তু কন্যাসমা বুদ্ধিমতী মর্জিনার উপস্থিত বুদ্ধি ও তৎপরতায় ডাকাত সর্দার খুন হয় এবং আলিবাবার প্রাণ রক্ষা পায়। অতি সম্প্রতি আমরা দেখলাম কাশ্মীরের পেহেলগামের বৈসরনের সৌন্দর্য পিপাসী পর্যটকদের করুণ অবস্থা।
আন্তরিক বন্ধু ও একান্ত অনুগতের ভেক ধরে গাইড, টাট্টুওয়ালা, ফুচকাওয়ালারা জঙ্গিদের বন্দুকের নিশানায় পৌঁছে দিল পর্যটকদের। একান্ত আপন ও ভালোবাসার জনের চোখের সামনে নির্মমভাবে গুলি করে হত্যা করা হলো তাদের। আর যে টাট্টুওয়ালা প্রকৃত বন্ধু হয়ে তাদের অন্নদাতাদের প্রাণ রক্ষার আপ্রাণ চেষ্টা করল, তাকেও মরতে হলো জঙ্গির গুলিতেই। এইভাবে সরল, সাদাসিধে, দরিদ্র ও পর্যটন শিল্পের ওপর নির্ভরশীল কাশ্মীরের অধিবাসীরা এই জ্ঞান করে দরদে যাদের হৃদয় সিক্ত হয়েছিল, তেমনি 26 জন পর্যটকের বুকের রক্তে সিক্ত হল বৈসরনের মাটি। শুধু বন্ধু সেজে কেন, বিপদ তো যে কোনো সময় যে কোনোভাবেই আসতে পারে। সতর্ক নিশ্চয়ই থাকতে হবে, তাই বলে বন্ধুত্বের হাত ছাড়লে চলবে না। হাত বাড়াতেও হবে, ধরতেও হবে। অনেক শুভেচ্ছা জানিয়ে চিঠি শেষ করেছেন মঞ্জুলি দাস। বাড়ির নাম বনমল্লিকা, গ্রাম গজঘণ্টা, ডাক মগরা, জেলা হুগলি, সূচক 712148।
এবারের চিঠি পাঠিয়েছেন অঞ্জলি সেনগুপ্ত, সূর্যমুখী ভিলা, সোদপুর কলোনি রোড, উত্তর 24 পরগনা থেকে। দিদি লিখছেন, প্রিয় বন্ধু পত্রালি, জীবন সাগর তীরে নানাভাবে সুজন ও কুজন বন্ধুদের ছড়াছড়ি। একটা সত্য ঘটনার কথা বলি, আমার জীবনের প্রায় 40-42 বছর আগের ঘটনা। প্রায় বছর চারেক পশ্চিমবঙ্গ পরগনা থেকে।
এবারের চিঠিটি পাঠিয়েছেন বানাতুন নাস, বাসস্ট্যান্ড পাড়া, রামপুরহাট, বীরভূম, সূচক রাত জাগানিয়া বানাতুন নাস, বাসস্ট্যান্ড পাড়া, রামপুরহাট, বীরভূম, সূচক 731224।
এবারে চিঠি পাঠিয়েছেন অনিতা চৌধুরী, অমূল্য কানন, শ্রীরামপুর, হুগলি, সূচক 712203 থেকে। প্রিয় পত্রালি, কয়েক দশক আগের একটাকে স্থানীয় ভাষায় বলে কোণে দেখা আলো গোধূলি লগ্ন। ভাষায় বলে কোণে দেখা আলো গোধূলি লগ্ন।